লাইট অফ করে দেওয়া হলো, বাতি নিভিয়ে দেওয়া হলো। নুরুদ্দিন জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি ঘরের ভিতরে প্রবেশ করলেন। বুঝতে পারলেন একটা ঘরের ভিতর থেকে যুবতী মেয়ের কণ্ঠের বাঁচাও বাঁচাও বলে চিৎকার শোনা যায়। এই ঘরের ভিতর অন্ধকারে ঢুকে গেলেন। ঢুকে কোনো কথা নাই, হাত দিয়া যুবকের চুল টান দিয়া ধরলেন, হাত কোমর থেকে তরবারি বের করলেন। তরবারি বের করে আল্লাহু আকবার বলে অন্ধকারের মধ্যে শরীর থেকে মাথাকে আলাদা করে দিলেন। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। এই ভারতবর্ষের একজন বাদশাহ ছিলেন সুলতান নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর। বাদশাহ নুরুদ্দিন জাহাঙ্গীর এমন খারাপ লোক ছিলেন, দুনিয়ায় এমন কোনো অন্যায় নাই যে অন্যায় তিনি করেন নাই। এত বড় অন্যায়কারী ছিলেন, এত বড় খারাপ ছিলেন। কিন্তু ওই সময় ভারতবর্ষে একজন বুজুর্গ আলিম ছিলেন, যাকে বলা হয় মুজাদ্দিদে আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি। মুজাদ্দিদে আলফে সানির জামানায় সুলতান নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর খারাপ করে যাচ্ছেন, যে কোনোভাবে যে কোনো লাইনে তিনি মুজাদ্দিদে আলফে সানির কাছে চলে গেলেন। তিনি তো এমন একজন বুজুর্গ আলিম ছিলেন, টাকা দিয়ে বাদশাহ তাকে কিনতে পারে নাই। শুধুমাত্র বাদশাহর দরবারে যাওয়ার জন্যে মুজাদ্দিদ আলফে সানির সঙ্গে যে ব্যবহার করা হলো, তাকে জেলে ঢুকানো হবে, বাদশাহর দরবারে পাঠানো হচ্ছে। বাদশাহ করলো কি, যেভাবেই হোক মুজাদ্দিদ আলফে সানি যেন মাথাটা নোয়ায়া সেজদা করেন, এই জন্যে দরজা গেটটাকে নিচু করে দিল। নুরুদ্দিন বাদশাহ মুজাদ্দিদ আলফে সানি ঢুকতে যেন মাথাটা নিচু হয়ে যায়। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি যখন ঢুকতে গেলেন, তিনি দেখেন দরজার নিচা, ঢুকতে হলে মাথাটা নোয়াতে হবে। তিনি কৌশল বুঝতে পারলেন, ওরা তো কৌশল করে ইসলামকে মুছে দেবার জন্যে, আর আমার আল্লাহ কৌশল করেন ইসলামকে জিন্দা করার জন্য। কোন ঠিক কিনা? আমার আল্লাহ কোরআনে বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, তোমরা কি কৌশল করো, তোমাদের কৌশলটা কেমন তোমরা জানো না, আমি আল্লাহর কৌশল তো আরো বড়। এই কথা আমার আল্লাহ কোরআনে কারীমের সূরা নিসার ছিয়াত্তর নম্বর আয়াত, অর্থাৎ বাম পৃষ্ঠার প্রথম আয়াতের শেষ শব্দে আল্লাহ বলেন, ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, তোমরা দিনকে মুছে দেওয়ার যত কৌশল করো, সবগুলা কৌশল আমি আল্লাহর কাছে মশা মাছির চাইতে আরো দুর্বল। কোন সুবহানাল্লাহ। নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর বুঝতে পারলেন, তিনি মাথাটা নিচু না করে নিজের পাটা আগে বাদশার ঘরে ঢুকাইয়া দিলেন। আল্লাহু আকবার। বাদশা চিন্তা করলো, এত কৌশল করলাম, জেলের ভয় দেখালাম, ফাঁসির ভয় দেখালাম, কোটি টাকার লোভ দেখালাম, কিছুই করতে পারলাম না। শেষ পর্যন্ত কৌশল করে দরজার চৌকাঠকে নিচু করলাম, তাও পারলাম না। সে আমাকে পা দেখাইয়া দিল, দেখি তুই ব্যক্তির মধ্যে কি আছে, কোনো জিনিস দিয়া তাকে কিনা যায় না, কি আছে তার ভিতরে। সম্পর্ক শুরু করলো, মুজাদ্দিদ আলফে সানিকে নষ্ট করবার নিয়তে সম্পর্ক শুরু করলো। আল্লাহ বললেন, জানিস না তুই সম্পর্ক করলে এক উদ্দেশ্যে, আমি আল্লাহ উদ্দেশ্যকে চেঞ্জ করে দিতে পারি। এমন সম্পর্ক হয়ে গেল। এক পর্যায়ে সম্রাট নুরুদ্দিন জাহাঙ্গীর এক পর্যায়ে বায়াত নিয়া মুজাদ্দিদ আলফে সানির কাছে তওবা করে মস্ত বড় বুজুর্গ ওলি হয়ে যায়। আল্লাহু আকবার। কেমন চেঞ্জ হয়েছে এই সম্রাট নুরুদ্দিন জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহি। একদিন রাজ সিংহাসনে বসে আছেন, একজন আল্লাহর গোলামের সংস্পর্শে গেলে কেমন চেঞ্জ হয়, কোরআন মানুষকে কেমনে চেঞ্জ করে শোনেন। যখন তার পাশে গেলেন নুরুদ্দিন জাহাঙ্গীর একদিন রাজ সিংহাসনে বসে আছেন, এমন সময়ে একজন হিন্দু মহিলা, আমি বোঝাতে চাইলাম মুসলমানরা পরধর্ম সহিষ্ণু জাত কেমনে বোঝাতে চাই, কথাগুলা শোনেন। বসে আছেন রাজ সিংহাসনে সরাসরি একজন হিন্দু মহিলা। ওই সময় ভারতবর্ষে মুসলমানরা ছিল সংখ্যাগরিষ্ঠ, হিন্দুরা ছিল সংখ্যালঘু। একজন হিন্দু মহিলা, বৃদ্ধা মহিলা চলে গেলেন বাদশাহ নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীরের কাছে, আর গিয়ে বলতে লাগলেন, বাদশাহ জাহাঙ্গীর, বাদশা জাহাঙ্গীর আপনার সেনাবাহিনীতে চাকরি করে, আমার একটা ছেলে আছে আপনার সেনাবাহিনীতে চাকরি করে, আমার ঘরে আমার সুন্দরী পুত্রবধূ আছে, আমরা আপনার দেশের নাগরিক, আমরা এই দেশের সংখ্যালঘু, আমরা তো মুসলিম না, আমরা হিন্দু মানুষ। আপনার দেশে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ, আপনি একজন মুসলিম এই দেশের রাষ্ট্রপ্রধান। বাদশাহ নুরুদ্দিন জাহাঙ্গীর প্রতিদিন একটা ছেলে আমার ঘরে গিয়া আমার মেয়েটাকে, আমার পুত্রবধূকে ডিস্টার্ব করে, আমার পুত্রবধূর চরিত্র নষ্ট করবার চেষ্টা করে, যেভাবেই হোক আমার পুত্রবধূর চরিত্র নষ্ট করতে চায়। আমার ছেলে সেনাবাহিনীতে চাকরি করে, আমরা হিন্দু মানুষ, আপনি যদি আমাদেরকে নিরাপত্তা দিতে না পারেন, বলেন কোন দিকে গেলে শান্তি পাবো, আপনার দেশ ছেড়ে চলে যাব। আমরা হিন্দু সংখ্যালঘু, আপনারা সংখ্যাগরিষ্ঠ দেশে শান্তি পাই না। একটা ছেলে আমার মিস্ত্রি আমার ছেলের বউকে ডিস্টার্ব করে, আমাদেরকে বলেন দেশ ছেড়ে চলে যাই, আর এই দেশের ভিতরে যদি থাকতে হয় আপনার কাছে আমি ইনসাফ চাই, আপনি ইনসাফের বিচার করেন, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করেন। যে ছেলে ডিস্টার্ব করে তার খবর নেন কে?
ওটা লেখছিলাম তো আমি, লেখা আছে।
নুরুদ্দিন জাহাঙ্গীর দাঁড়ায়া গেলেন। নুরুদ্দিন জাহাঙ্গীর দাঁড়ায়া গেলেন আর বললেন, মা আপনি বাড়িতে চলে যান, আগামী কালকে ফয়সলা হবে, আগামী কালকে আপনাকে কিছু জানায়া দেব। নুরুদ্দিন জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই গভীর রাত্রে এই হিন্দু মহিলার বাড়িতে চলে গেলেন। হিন্দু মহিলার বাড়িতে গিয়ে তিনি দেখেন দরজা লাগানো, একটা পাট খোলা, আর ওই মহিলা ঘরের দরজার সামনে বসে বসে ছোট্ট একটা লাইট জ্বালাইয়া মিটমিট করে আলো জ্বলে। বৃদ্ধা মহিলা চোখের পানি ছেড়ে ছেড়ে হিন্দু মহিলা কাঁদতেছেন। বাদশাহ নুরুদ্দিন জাহাঙ্গীর বললেন, মা আপনি কান্না করেন কেন?
হিন্দু মহিলা ডাক দিয়ে বলেন, সম্রাট শোনো, তোমার বাড়ির কাছে আমার বাড়ি, এত বড় সাহস কোন ছেলের হয়? নিশ্চয় আপনার কেউ না হলে ডিস্টার্ব করতে পারে না। আজও এসেছে, আমাকে রশি দিয়ে বেঁধে রেখেছে বাইরে, ঘরের ভিতরে ছেলেটা ঢুকেছে, না জানি আমার পুত্রবধূর চরিত্র নষ্ট করে ফেলে কিনা। মহিলাকে বললেন, আম্মা জান আপনি বলেন ছেলেটা কোন রুমে ঢুকেছে, আপনার পুত্রবধূ কোন রুমে থাকে? মহিলা রুম দেখাইয়া দিল। সম্রাট নুরুদ্দিন জাহাঙ্গীর বললেন, মা লাইট লাইট অফ করে দাও, বাতিটা নিভাইয়া দাও। লাইট অফ করে দেওয়া হলো, বাতি নিভিয়ে দেওয়া হলো। নুরুদ্দিন জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি ঘরের ভিতরে প্রবেশ করলেন। বুঝতে পারলেন একটা ঘরের ভিতর থেকে যুবতী মেয়ের কণ্ঠের বাঁচাও বাঁচাও বলে চিৎকার শোনা যায়। এই ঘরের ভিতর অন্ধকারে ঢুকে গেলেন। ঢুকে কোনো কথা নাই, হাত দিয়া যুবকের চুল টান দিয়া ধরলেন, হাত কোমর থেকে তরবারি বের করলেন। তরবারি বের করে আল্লাহু আকবার বলে অন্ধকারের মধ্যে শরীর থেকে মাথাকে আলাদা করে দিলেন। আলাদা করে দিয়া নুরুদ্দিন জাহাঙ্গীর ঘরের বাহিরে এসে বলেন, মা লাইটটা জ্বালাইয়া দাও। লাইট জ্বালাইয়া দেওয়া হলো, লাইটটাকে আলোকিত করা হলো, লাইটটা হাতে নিলেন। নুরুদ্দিন জাহাঙ্গীর রুমের ভিতরে ঢুকলেন, ঢুকে ছেলের মাথাটাকে ধরে লাইটের সামনে আনলেন, চেহারা দেখলেন, চেহারা দেখে তিনি পড়লেন আলহামদুলিল্লাহ। এরপরে মহিলাকে বললাম, মা যান আপনি আমাকে এক গ্লাস পানি দেন। মহিলা এক গ্লাস পানি দিয়েছে, পানি পান করলেন। আর মহিলাকে বললেন, আম্মা যান আপনি হিন্দু মানুষ, আগামী কালকে আপনি আমার দরবারে যাবেন, বাদশার দরবারে যাবেন। মহিলা মনে করেছে না জানি গেলে কি হয়, অবয় দিয়ে বললেন, আম্মা যান আপনি যাবেন, আজকে যেইভাবে হেফাজতের চেষ্টা করেছি আগামী কালকে হেফাজতের চেষ্টা করবো, আপনি যাবেন। মহিলা ভয়ে ভয়ে, সংক্ষেপ করে বলি, ভয়ে ভয়ে পৌঁছে গেল বাদশার দরবারে। যাওয়ার পরে বাদশা উঠে গেলেন চেয়ার থেকে, মাথা থেকে রাজমুকুট খুলে ফেললেন। রাজমুকুট খুলে বৃদ্ধা হিন্দু মহিলার পায়ের সামনে রেখে দিলেন। আর মহিলাকে বলেন, আম্মা যান, মহিলাকে বলেন, আম্মা যান, একজন নারীর সে কোন ধর্মের আমি জানতে চাই না, একজন মহিলার চরিত্র আমার কাছে, একজন মহিলার সতীত্ব আমার কাছে, আমার গোটা ভারতবর্ষ আর বাদশার মুকুটের চাইতে আরো দামি। কোন সুবহানাল্লাহ।
আমি একজন মুসলিম, আমার দেশে হিন্দুরা বসবাস করবে, অবশ্যই ন্যায় বিচার পাওয়া লাগবে। আমার কাছে আপনার পুত্রবধূর চরিত্রের দাম এই মুকুটের চাইতে দামি। মহিলা ডেকে ডেকে বলছে, আব্বা জান, তাহলে বলো তো কালকে রাত্রে গিয়ে কেন আমাকে লাইটটা অফ করতে বললে? কেন লাইট অফ করতে বললে? তুমি তো বাদশা ছিলে। মহিলা ডাক দিয়ে বলছেন, সম্রাট, মহিলাকে সম্রাট বলছেন, মহিলা শোনো, আমি লাইট এই জন্য অফ করতে বলেছি, আমার বাড়ির পাশে আপনার বাড়ি, বাদশার বাড়ির কাছে আপনার বাড়ি, এত কাছাকাছি থাকবার পরে কার ছেলের এত সাহস আপনার পুত্রবধূকে ডিস্টার্ব করবে? মনে করেছি না জানি আমার কোন জোয়ান ছেলে হবে, আমারও তো ছেলে আছে, হয়তো বাবার ক্ষমতার অপব্যবহার করে আমার ছেলে এলাকার যুবতী মেয়েদের চরিত্র নষ্ট করার পায়তারা করে, আমি জানি না, পাবলিক বয়ে হয়তো আমার কাছে বলে না, আমি মনে করেছি আমার ছেলে হবে। আমার ছেলে ছাড়া আপনার বাড়িতে আমার এত কাছাকাছি কেউ ঢুকতে পারে না, এই জন্য লাইট অফ করতে বলছি। আমার ছেলে যদি হয়, তার চেহারা যদি দেখি, ন্যায় কায়েম করতে পারবো না, ইনসাফ কায়েম করতে পারবো না, বাবা হয়ে সন্তানের মাথা কাটতে পারবো না, এই জন্য লাইট অফ করতে বলেছি, যেন আমি আমার সন্তান হলেও যেন মাথাটা কেটে একজন হিন্দু মহিলার চরিত্রের হেফাজত করতে পারি। কন সুবহানাল্লাহ। ইসলাম কেমন ধর্মের নাম শুনো। মহিলা বলছে, বাবা এরপর লাইট জ্বালাতে বললে কেন? সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর বলছেন, আম্মা জান, লাইট এই জন্য জ্বালাতে বললাম, আমি যখন জবাই করেছি শরীর থেকে মাথাটা আলাদা করে দিয়েছি, জানতে চাইলাম কার ছেলে, আমার না অন্য কার, দেখি লাইটটাকে মাথার সামনে ধরলাম আর চেহারার দিকে তাকাইয়া আলহামদুলিল্লাহ এই জন্য বললাম, তাকায়া দেখি ওটা আমার ছেলে না, কারণ আমি এখন আল্লাহর ওলি বুজুর্গ আলেম এবং কোরআনের সংস্পর্শে থাকি, বাচ্চাদেরকে কোরআন শিখাই। আমার বিশ্বাস আমার বাচ্চারা আমি থাকা পর্যন্ত বাবার ক্ষমতার অপব্যবহার করতে পারে না। আল্লাহু আকবার। কেমন ইসলাম! মহিলা বলছে, আব্বা জান তাহলে বলো পানি চাইলে কেন? সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর বলছেন, মা এই জন্যে পানি চাইলাম, তুমি যখন আমার কাছে বিচার দিয়েছিলে, ওই তুমি আসার পরে দুই রাকাত সালাত পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করেছি, আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত এই একজন হিন্দু মহিলার, সংখ্যালঘু একজন হিন্দু মহিলার চরিত্রের হেফাজত করে সঠিক বিচার কায়েম করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমি এক ফোঁটা পানি পান করব না। মারে, গতকাল তুমি যখন বিচার দিয়েছিলে ওই সময় থেকে আমি তার গলা কাটা পর্যন্ত এক ফোঁটা পানি পান করি না। আল্লাহু আকবার বলেন। ইসলাম কেমন ধর্মের নাম? ইসলাম কেমন? শান্তি প্রতিষ্ঠার একমাত্র রোল মডেল হচ্ছে ইসলাম। কথা বলেন না কেন? আল্লাহ বলছেন এইভাবে যারা দিন প্রতিষ্ঠা করতে পারে, দিন ইসলাম কায়েমের আন্দোলন করতে পারে, আমি আল্লাহ তাদেরকে একটা জান্নাত দিব, যে জান্নাতের নাম দারুস সালাম। আর এই জান্নাতের নিরাপত্তায় থাকবো স্বয়ং আমি আল্লাহ। সুবহানাল্লাহ জোরে বলেন। এখন এই জান্নাতে আল্লাহ প্রোগ্রাম কেমনে করবেন, সভাপতি কেমনে হবেন, রসুল পাক কেমনে প্রধান অতিথি হবেন, কি হবে, জান্নাতীরা কোথায় থাকবে, দীর্ঘ আলোচনা। এখানে থাকুক।